আবদুল্লাহ ইবনু মুনির রহ আবু হুরায়রা রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যাকে আল্লাহ তাআলা ধন সম্পদ দেন, তারপর সে তার জাকাত পরিশোধ করে না, কিয়ামত দিবসে তার ধন সম্পদকে তার জন্য লম্বিহীন কালো চিহ্ন বিশিষ্ট সর্পে রূপান্তরিত করা হবে এবং তার গলায় পরিয়ে দেয়া হবে। মুখের দু ধার দিয়ে সে তাকে দংশন করতে থাকবে এবং বলবে, আমি তোমার সম্পদ, আমি তোমার সঞ্চয়। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত তিলাওয়াত করলেন, তিন একশো আশি, অর্থ আল্লাহ তাদেরকে নিজের অনুগ্রহে যা দান করেছেন তাতে যারা কৃপণতা করে এই কার্পণ্য তাদের জন্য মঙ্গলকর হবে বলে তারা যেন ধারণা না করে, বরং এটা তাদের পক্ষে একান্তই ক্ষতিকর প্রতিপন্ন হবে। যাতে তারা কার্পণ্য করে সে সমস্ত ধন সম্পদকে কিয়ামতের দিন তাদের গলায় বেড়ি বানিয়ে পরানো হবে। আর আল্লাহ হচ্ছেন আসমান ও জমিনের পরম সত্ত্বাধিকারী, আর যা কিছু তোমরা কর আল্লাহ সে সম্পর্কে জানেন। হাদিস নাম্বার চার হাজার দুইশো দশ। আবুল ইয়ামান রহ উসামা ইবনু জায়দ রাহ থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গাধার পিঠে আরোহণ করেছিলেন, একটি পদকী চাদর তার পরনে ছিল। উসামা ইবনু জায়দ রাহ কে তার পেছনে বসিয়েছিলেন। তিনি বনি হারিস ইবনু খাওরাজ গোত্রে অসুস্থ সাদ ইবনু উবায়দা রাহ কে দেখতে যাচ্ছিলেন। এটা ছিল বদর যুদ্ধের পূর্বেকার ঘটনা। বর্ণনাকারী বলেন যে যেতে যেতে নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি মজলিসের থেকে কম র সামনে গিয়ে পৌঁছলেন, যেখানে আবদুল্লাহ ইবনু উবাই বিন সালুলও ছিল। সে তখনও ইসলাম গ্রহণ করেনি। সে মজলিসে মুসলিম, মুশরিক, প্রতিমা পূজারী এবং ইরিদি সকল প্রকারের লোক ছিল এবং তথায় আবদুল্লাহ ইবনু রাওয়াহা রাহ ও ছিলেন। জন্তুর পদধূলি যখন মজলিস ছেয়ে ফেলল, তখন আবদুল্লাহ ইবনু উবাই আপন চাদরে নাক ঢেকে ফেলল। তারপর বলল, আমাদের এখানে ধুলো উড়িও না। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেরকে সালাম করলেন। তারপর বাহন থেকে অবতরণ করলেন এবং তাদেরকে আল্লাহর প্রতি দাওয়াত দিলেন এবং তাদেরকে কুরআন ও মজিদ পাঠ করলেন। আবদুল্লাহ ইবনু উবাই বলল, এই লোকটি, তুমি যা বলছো তা যদি সত্যি হয় তাহলে এর চেয়ে উত্তম কিছুই নেই। তবে আমাদের মজলিসে আমাদেরকে জ্বালাতন করবে না। তুমি তোমার তাঁবুতে যাও, যে তোমার কাছে যাবে তুমি তাকে তোমার কথা বলবে। অনন্তর আবদুল্লাহ ইবনু রাওয়াহা রাহ বললেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাদের মজলিসে এগুলো আমাদের কাছে বলবেন, কারণ আমরা তা পছন্দ করি। এতে মুসলমান, মুশরিক এবং ইরিদিরা পরস্পর গালাগালি শুরু করল, এমনকি তারা মারামারিতে লিপ্ত হওয়ার উপক্রম হল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে থামাচ্ছিলেন। অবশেষে তারা থামল। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্তুর পিঠে আরোহণ করে রওনা দিলেন এবং সাদ ইবনু উবাদা রাহ এর কাছে গেলেন।
নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, হে সাদ, আবু হুবাব অর্থাৎ আবদুল্লাহ ইবনু উবাই কি বলেছে তুমি শুনেছ কি? সে এমন বলেছে। সা দ ইবনু উবাদা রাহ বললেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে ক্ষমা করে দিন, তার দিকে ভ্রক্ষেপ করবেন না। যিনি আপনার উপর কিতাব নাজিল করেছেন তার শপথ করে বলছি, আল্লাহ আপনার উপর যা নাজিল করেছেন তা সত্য। এতদঞ্চলের অধিবাসীগণ চুক্তি সম্পাদন করেছিল যে তাকে শাহী টুপি পরাবে এবং নেতৃত্বে শিরস্ত্রাণে ভূষিত করবে। যখন আল্লাহ তাআলা সত্য প্রদানের মাধ্যমে এ পরিকল্পনা অস্বীকার করলেন তখন সে ক্রুদ্ধ ও ক্ষুব্ধ হয়ে উঠে এবং আপনার সাথে যে ব্যবহার করেছে যা আপনি দেখেছেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ক্ষমা করে দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীগণ রাহ মুশরিক এবং কিতাবীদেরকে ক্ষমা করে দিতেন এবং তাদের জ্বালাতনে ধৈর্য ধারণ করতেন। আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের পূর্বে যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল তাদের এবং মুশরিকদের নিকট থেকে তোমরা অনেক কষ্টদায়ক কথা শুনবে। তিন বিসর্গ একশো ছিয়াশি। আল্লাহ তাআলা আরও বলেছেন, তাদের কাছে সত্য প্রকাশিত হওয়ার পরও কিতাবীদের মধ্যে অনেকেই তোমাদের ঈমান আনার পর ঈর্ষামূলক মনোভাববশত আবার তোমাদেরকে সত্য প্রত্যাখ্যানকারী রূপে ফিরে পাওয়ার আকাঙ্ক্ষা করে। তোমরা ক্ষমা কর এবং উপেক্ষা কর যতক্ষণ না আল্লাহ কোন নির্দেশ দেন। আল্লাহর সর্ব বিষয় সর্বশক্তিমান। দুই একশো নয়। আল্লাহ তাআলার নির্দেশ মোতাবেক নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমার দিকে প্রত্যাবর্তন করতেন। শেষ পর্যন্ত তাদের সম্পর্কে আল্লাহ তাআলা অনুমতি দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বদরের যুদ্ধ চালিয়ে গেলেন এবং তার মাধ্যমে আল্লাহ তাআলা কাফের কুরাইশ নেতাদেরকে হত্যা করলেন, তখন ইবনু উবাই ইবনু সালুল তার সঙ্গী মুশরিক ও প্রতিমা পূজারীরা বলল, এটা তো এমন একটি ব্যাপার যা বিজয় লাভ করেছে। এরপর তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে ইসলামের বায়াত করে জাহেরিভাবে ইসলাম গ্রহণ করল। হাদিস নাম্বার চার হাজার দুইশো এগারো। সাইদ ইবনু আবু মারয়াম রহ আবু সাইদ খুদরি রাহ থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগে তিনি যখন যুদ্ধে বের হতেন তখন কিছু সংখ্যক মুনাফিক ঘরে বসে থাকত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেরিয়ে যাওয়ার পর বসে থাকতে পারার আনন্দ প্রকাশ করত। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যাবর্তন করলে তার কাছে শপথ সহকারে অক্ষমতা প্রকাশ করত এবং যা করেনি তার জন্যে প্রশংসিত হওয়াকে ভালবাসত। হাদিস নাম্বার চার হাজার দুইশো বারো। ইব্রাহিম ইবনু মুসা রহ আলকামা ইবনু ওয়াক্কাস অবহিত করেছেন যে মারওয়ান রাহ তার দারোয়ানকে বললেন, হে নাফি, তুমি ইবনু আব্বাস রাহ এর কাছে গিয়ে বল, যদি প্রাপ্ত বস্তুতে আনন্দিত এবং করেনি এমন কাজ সম্পর্কে প্রশংসিত হতে আশাবাদী প্রত্যেক ব্যক্তিই শাসিত্ব প্রাপ্ত হয়, তাহলে তাবৎ মানুষই শাসিত্ব প্রাপ্ত হবে। ইবনু আব্বাস রাহ বললেন, এটা নিয়ে তোমাদের মাথা ঘামানো হচ্ছে একটা অবামত্তর ব্যাপার।
একদা নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদেরকে ডেকে একটা বিষয় জিজ্ঞাসা করেছিলেন, তাতে তারা সত্য গোপন করে বিপরীত তথ্য দিয়েছিল। এতদসত্ত্বেও তারা প্রদত্ত উত্তরের বিনিময়ে প্রশংসা লাভের আশা করেছিল এবং তাদের সত্য গোপনের জন্য উল্লাসিত হয়েছিল। তারপর ইবনু আব্বাস রাহ পাঠ করলেন, স্মরণ কর, যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল আল্লাহ তাদের প্রতিশ্রুতি নিয়েছিলেন, তোমরা এটা মানুষের কাছে স্পষ্টভাবে প্রকাশ করবে এবং তা গোপন করবে না। এরপরও তারা তা অগ্রাহ্য করে এবং তুচ্ছ মূল্যে বিক্রয় করে। অতএব তারা যা ক্রয় করে তা কত নিকৃষ্ট। যারা নিজেরা যা করেছে তাতে আনমত্ত প্রকাশ করে এবং যা করেনি এমন কাজের জন্যে প্রশংসিত হতে ভালোবাসে, তারা শাসিত্ব থেকে মুক্তি পাবে এরূপ তুমি কখনো মনে করো না। তাদের জন্য মর্মন্তুদ শাসিত্ব রয়েছে। তিন বিসর্গ একশো সাতাশি মাইনাস একশো অষ্টাশি। বর্ণনাকারী আব্দুর রাজাক রহ ইবনু জুরায়হ রহ থেকে অনুরূপ বর্ণনা করেছেন।